আমি আবার চলে আসছি। হচ্ছে এই দেখেন, প্রথমে একটা শাড়ি আছে, অনেক সুন্দর দেখতে, একদম অনেক সুন্দর, দেখেছেন? বেবি পার্পল, হোয়াইট, আবার হচ্ছে রেড, অরেঞ্জ, অরেঞ্জ টাইপের রেড এটা, আর এটা অরেঞ্জ, আর এই দেখেন ইয়েলো, পিঙ্ক, দেখেছেন?
আর কোন শাড়ি?
হচ্ছে কত সুন্দর না, একদম নাইস। এই দেখেন, এই পাটটা দেখেন, এই পাটটা দেখেন কত সুন্দর, দেখেছেন? কত না সুন্দর এই এই শাড়িটা।
হুম,
এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
দেখেন তো হচ্ছে এরকম করে দেখাই, দেখেছেন কত সুন্দর, কত সুন্দর,
জোরে জোরে নাড়া দিয়ে না, আমার টেবিল নড়ছে, টেবিল।
দেখেছেন কত সুন্দর। এই শাড়িটার পরে আর একটা শাড়ি আছে, আপনাদের দেখাচ্ছি। তার আগে এ হচ্ছে, এটা একটু দেখে দেন। এই দেখেন কত সুন্দর, দেখেছেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে। আর আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর একদম নিউ কালেকশনের কিছু শাড়ি নিয়ে চলে এসেছি। যে শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর এবং শাড়িগুলোর প্রাইসও কিন্তু একেবারেই রিজনেবল। শাড়িগুলো দেখতে যেরকম সুন্দর, পরেও সেরকম আরাম পাবেন। সিল্কের উপরেও আছে, কটনের উপরেও আছে, দুই ধরনের শাড়ি আছে। তো সব ধরনের শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। যাদের শাড়িগুলো ভালো লাগবে যেটা করতে হবে, একটা স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নম্বর সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা Bangladesh cash on home delivery পেয়ে যাবেন। ওই মাথাটা একটু ধরো, ধরে দেখাই, এরকম করে ধরো, হ্যাঁ এইরকম করে খুলে দেখাও। হ্যাঁ, এই হচ্ছে শাড়ির ভিতরের অংশের কাজটা এবং এটা হচ্ছে শাড়ির পাড়টা। পাড়টা দেখেন কত চমৎকার সুন্দর একটা শাড়ির পাড়। শাড়ির ভিতরের অংশটা দেখায়, এটা ধরো, এটা ছেড়ে দিয়ে এটা ধরো, হ্যাঁ এই হচ্ছে, ধরো ভালো করে। এই হচ্ছে শাড়ির ভিতরের অংশটা। তো চমৎকার সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। ভালো লাগলে ছোট্ট একটা স্ক্রিনশট রাখবেন, নাম ঠিকানা একটি ফোন নম্বর সহ আমাদের পেজ ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই সেম শাড়িটা তিনটা শাড়ি পাবেন, তবে তিনটারই সুতার কম্বিনেশনগুলো কিন্তু আলাদা। তিনটা শাড়িরই সুতার কালার কম্বিনেশনগুলো আলাদা। ব্রাইট কটনের উপরে সুতার কাজের শাড়ি দেখেন, এই হচ্ছে শাড়িটা, এটা একটা কালার এবং এটাও সেম কালার, এটা আর এটা সেম কালার, এবং এটা হচ্ছে আর একটা। হ্যাঁ, তিনটা শাড়ি পাচ্ছেন, তিনটা না ও বাবা চারটা শাড়ি, দাঁড়াও, চারটা শাড়ি আছে। তো চারটা শাড়ি কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। শাড়িগুলো ভালো লাগলে যেটা করতে হবে, ছোট করে স্ক্রিনশট রাখতে হবে, অবশ্যই একটি ফোন নাম্বার দিতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। তো চারটা শাড়ি, এই চারটা শাড়ি কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। ব্রাইট কটনের উপরে সুতার কাজের শাড়ি, খুব নাইস একটা কালার কম্বিনেশন, হালকা পার্পেল টাইপের একটা কালার, মাল্টি কালারের সুতা দিয়ে জামদানি কাজ করা হয়েছে। খুবই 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 কালারফুল কিছু শাড়ি। তো এখন যে শাড়িগুলো দেখাচ্ছি এটা হচ্ছে হাফ সিল্কের উপরে সুতার কাজ, হালকা পেস্ট টাইপের একটা কালার, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে, ব্লু কালারের পাইপিং করা আছে। খুবই নাইস একটা কালার কম্বিনেশন। প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। ভালো লাগলে যেটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে।
দেখেন কত সুন্দর এই শাড়িটা, পেস্ট কালারের।
অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। ইয়াং এজ থেকে ওল্ড এজ সবাইকেই খুব ভালো লাগবে শাড়িটা পরলে, যে পরবে তাকেই খুব ভালো লাগবে, নাইস একটা লুক এনে দিবে। মার্জিত একটা কালার কম্বিনেশন, স্মার্ট একটা কালার কম্বিনেশন। তো অনেকেই দেখছিলেন ইউটিউব চ্যানেল থেকে, যারা দেখছিলেন তারা একটু লাইভটা শেয়ার করবেন বা কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন, ছোট্ট একটা কমেন্ট করবেন।
মনি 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 দেখছি তো পাঁচটা এই শাড়ি।
হুম, এটাও দেখাবো। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে royal blue colour, royal blue কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। বাবু এটা বসার জায়গা, কুকে কুকে
গাইস কি হচ্ছে? ওদের বাচ্চা হবে।
আমি কাজ করছি তো, ওঠো ওঠো এখান থেকে, সরো, ওরকম না, দেও আমি উঠাইনি।
চলো চলো।
আসো আসো মার কাছে এসো, আসো, এখন শো, এখন শো। তো রয়্যাল ব্লু কালার আবার সেই ওখানেই যাবে।
গাইস কুকি অনেক বদমাশ।
সরো। হুম, তো এই হচ্ছে শাড়ির ভিতরটা, এটাও হাফ সিল্কের উপরে সুতার কাজ এবং রয়্যাল ব্লু কালারের পাইপিং করা। হাফ সিল্কের যে শাড়িগুলো হয় যে পাইপিং থাকে, প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কালার কম্বিনেশনটা এক কথায় অসাধারণ। এরকম সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। চমৎকার সুন্দর সুন্দর কিছু শাড়ি নিতে গেলে আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া অথবা আমার পেজ নীলা হাফিজা অথবা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে কন্ট্যাক্ট করবেন। আর যারা স্বপ্নচূড়া থেকে অর্ডার করবেন তারা যেটা করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে খুব সহজেই কন্ট্যাক্ট করে ফেলতে পারবেন। এখন যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, এই কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, খুব মার্জিত কিছু কালার কম্বিনেশন। বারবারই বলছি শাড়িগুলোর কালার কম্বিনেশন খুবই মার্জিত। হ্যাঁ, খুব সুন্দর একটা শাড়ি, এত সুন্দরভাবে পুরো শাড়িটাতে কাজ করা। এটা হালকা পানি বেগুনি একটা কালার এবং মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর করে এখানে নকশি কাজ করা হচ্ছে। আর অল ওভার কিন্তু কাজ করা, ছয় হাত পর্যন্ত পুরো শাড়িটাতে কাজ করা পাচ্ছেন, হাফাচলের অংশে যে অর্ধেকটা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মাছ মাছের কাটা এবং এটাও ডিপ বেগুনি কালার, সাথে আছে কুশি কাটার কাজ করা এবং আছে ভরাট নকশা করা, সাথে পুরো শাড়িটাতে কিন্তু আপনার পার ইয়ে করা আছে,
দেখেন বন্ধুরা কত সুন্দর।
প্রত্যেকটা ফ্লাওয়ারের ভিতরে এখানে পার্ল করা আছে। তো অনেক নাইস একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। ভালো লাগলে একটা স্ক্রিনশট রাখতে হবে, নাম ঠিকানা একটি ফোন নম্বর সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন এবং পূজার আগে প্রতিটা শাড়িতে টেন ফ্ল্যাট ফাইভ থেকে টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, চমৎকার সুন্দর একটা শাড়ি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এটা গোলাপি কালারের একটা শাড়ি, ম্যাজেন্ডা টাইপের একটা গোলাপি, সাথে সাদা কালারের সুতার কাজ করা, সাদা কালারের পাইপিং করা, পুরো লাকনো কাজ করা, অনেক নাইস একটা কালার কম্বিনেশন। শাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। ভালো লাগলে যেটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটি ফোন নম্বর সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া ঘরে বসে প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই ডিটেলস ঠিকানা দিতে হবে, তাহলে কিন্তু পুরো আপনারা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পিত্তি কালার। পিত্তি কালার মিন্স হচ্ছে বটল গ্রিন টাইপের একটা কালার, সাথে রেড কালারের সুতার কাজ করা, খুব নাইস একটা কালার, সুতার কম্বিনেশনটা খুবই সুন্দর। গুজরাটি কাজের শাড়ি, এত সুন্দরভাবে কাজ করা শাড়িটাতে।
বাংলো।
তো এই সুন্দর শাড়িটা ভালো লাগলে একটা স্ক্রিনশট রাখবেন এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। ইয়ান বাবু, এই তিনটা দেখাও তুমি। না,
এই দেখেন বন্ধুরা কত সুন্দর এই শাড়িটা, বেস্ট কালারের।
গুছাই রেখে আসো। আচ্ছা, গুছাই রেখে আসো।
এই দেখেন বন্ধুরা কত সুন্দর এই শাড়িটা, এই দেখেন কত সুন্দর পেস্ট কালারের
জামদানি কাজ করা।
সামনে কাজ করা হচ্ছে। দেখেন গোল্ডেন কালারও আছে, আবার হচ্ছে গ্রিন কালারও আছে, আবার পিঙ্কও আছে। অনেক সুন্দর সেইটা, দেখেন কত সুন্দর, দেখেছেন কত সুন্দর।
হুম, এবার একটা দেখো,
এরকম আর একটা আছে, এই দেখেন হচ্ছে এটা একটু হচ্ছে ডিপ কালার, এই কালারটা অনেক সুন্দর, এটা একটু ডিপ তাই না?
এই কালারটাও খুব সুন্দর। এটা এটা একটা হালকা ফিরোজা টাইপের কালার, ফিরোজা টাইপের কালার, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দরভাবে কাজ করা, জামদানি কাজ করা, ব্রাইট কটনের উপরে সুতার কাজের শাড়ি।
হুম,
প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। এই শাড়িটাও খুব সুন্দর। এই শাড়িটা দুইজন নিতে পারবেন, দুইটা শাড়ি স্টকে অ্যাভেলেবেল আছে।
দেখেন কত সুন্দর,
কাজটা খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই যে দেখেন, গোল্ডেন কালারের সাথে রেড কালারের সুতা দিয়ে খুব নাইস করে কাজটা করা হয়েছে। এটা হচ্ছে গোলাপি কালারের একটা শাড়ি, গোলাপি কালারের সাথে খুবই সুন্দরভাবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, যে শাড়িটা পরবেন সে শাড়িটাই ভালো লাগবে।
এই দেখেন কত সুন্দর গোলাপি কালারের পিঙ্ক কালারের, দেখেন গোলাপি কালারের এই শাড়িটা কত সুন্দর।
হুম,
এটা হচ্ছে তোমার
এখন দেখাচ্ছি রেড কালারের একটা শাড়ি, রেড কালারের সাথে গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের সুতার কাজ করা, পুরো শাড়িটাতে খুবই সুন্দরভাবে। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা। তো ভালো লাগলে একটা স্ক্রিনশট রাখবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করবেন।
এই দেখেন এখানে একটু ব্লু আছে
অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনাদেরকে দেখালাম, প্রতিটা শাড়ি সুন্দর। যারা ভিডিও দেখেন আমার পেজের বা তারা অবশ্যই ভিডিওগুলো দেখে অর্ডার প্লেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গরম লাগে।
আর নেই।